তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন SMART CAFE YouTube channel. কেন্দ্র সরকারের জনপ্রিয় প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধি সম্বন্ধে আপনারা কিন্তু সবাই জানেন। তো এই প্রকল্পের মাধ্যমে ভারতের প্রতিটি কৃষক যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত করা হয়েছে, তারা কিন্তু বছরে ছ হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকে। এবং এই প্রকল্পের উনিশতম কিস্তি গত চব্বিশ দুই দু হাজার পঁচিশে সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে এবং কুড়িতম কিস্তির টাকাও খুব শীঘ্রই আসতে চলেছে। তো আমরা সবাই জানি যে পিএম কিষাণের টাকা ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার ডিবিটি লিঙ্ক করা থাকে সেই অ্যাকাউন্টেই কিন্তু আপনার পিএম কিষাণের টাকা চলে যায়। তো এবার এখানেই অনেক মানুষের সমস্যা হয় যে তাদের অ্যাকাউন্টে আধার ডিবিটি লিঙ্ক না থাকার কারণে পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকাগুলি পেন্ডিং অবস্থায় পড়ে রয়ে যায়। এমনকি যারা প্রতিবার পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা পেয়েছেন এবং যারা উনিশতম কিস্তির টাকাও পেয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি আসতে পারে। তো সেই জন্য আপনার আধার ডিবিটি ম্যাপিংয়ের স্ট্যাটাসটি অ্যাক্টিভ আছে কি না সেটি আপনি বাড়িতে বসে আপনার মোবাইল ফোনের দ্বারাই চেক করে একবার দেখে নিন, যাতে করে পিএম কিষাণের কুড়িতম কিস্তির টাকা যখন দেওয়া হবে তখন যাতে খুব সহজেই টাকাটি আপনার অ্যাকাউন্টে চলে আসে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকে যে আপনি যদি আমার চ্যানেলটিতে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।
তো আপনারা ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে লিখবেন my Aadhaar dot U D I dot gov dot in. এছাড়াও আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলেই ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো আপনারা এবার এখানে দেখুন যেখানে লগ ইনের অপশান আছে, তো আপনারা এই লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের আধার নাম্বার এবং ক্যাপচা কোডটি বসাতে হবে। তো আপনারা আপনাদের আধার নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন উইথ ওটিপি এই বাটনটিতে ক্লিক করবেন। তো এবার আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা থাকবে তাতে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি দেখে এখানে বসিয়ে দেবেন, দেওয়ার পর এখানে লগ ইন করবেন। তো এবার লগ ইন করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তো আপনারা এখানে দেখুন যে bank seeding status বলে একটি অপশান আছে, তো আপনারা এখন এই অপশানটিতে ক্লিক করবেন। আপনারা এখানে দেখতে পাবেন যে কোন ব্যাংকের সাথে আপনার ডিবিটিটি লিঙ্ক করা আছে এবং স্ট্যাটাসটা কী আছে, অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভ, এবং লাস্ট আপডেটেড ডেট অর্থাৎ কত তারিখে আপনার এই ডিবিটিটি লাস্ট আপডেট করা হয়েছিল, সেই সমস্ত কিছু ডিটেলস আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এবার যদি আপনাদের এখানে স্ট্যাটাসটি ডিঅ্যাক্টিভেট দেখায় তাহলে আপনাদের পিএম কিষাণের কিস্তির টাকা কিন্তু পেন্ডিং হয়ে থাকতে পারে। তো সেই জন্য যদি আপনাদের এখানে স্ট্যাটাসটি ডিঅ্যাক্টিভেট থেকে থাকে তাহলে আপনারা আপনাদের যে ব্যাংকের সাথে ডিবিটি লিঙ্ক ছিল সেই ব্যাংকে আপনার সমস্ত ডকুমেন্ট যেমন আধার কার্ড, প্যান কার্ড এবং এই পেজটির একটি স্ক্রিনশট করে নিয়ে সেই নির্দিষ্ট ব্যাংকে গিয়ে ব্যাংকের আধিকারিকদেরকে জানাবেন আমার এই ব্যাংকের ডিবিটি স্ট্যাটাসটি অ্যাক্টিভেট ছিল, কিন্তু কোনো কারণবশত ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে। তো আপনি আবার পুনরায় সমস্ত সরকারি ভর্তুকির টাকা নেওয়ার জন্য আপনি এই অ্যাকাউন্টটিতে পুনরায় ডিবিটি লিঙ্কটি অ্যাক্টিভ করতে চাইছেন, দিয়ে আসলেই তারা পুনরায় আপনার অ্যাকাউন্টটিতে ডিবিটি স্ট্যাটাসটি অ্যাক্টিভেট করে দেবে। এছাড়াও আপনি অনলাইনের মাধ্যমেও আপনি আপনার ব্যাংকের সাথে ডিবিটি লিঙ্ক করে নিতে পারেন। তো সেই নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও পোস্ট করা আছে, অথবা আমি আমার ডিসক্রিপশন বক্সেও সেই ভিডিওটির লিঙ্কটিও দিয়ে দেবো। আপনারা সেখানে গিয়ে ভিডিওটি দেখে নিয়েও বাড়িতে বসে আপনার মোবাইল ফোনটি দ্বারাও ডিবিটি লিঙ্কটি করে নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি আমার এই চ্যানেলে এই রকমের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়তই দেখতে পাবেন। বন্ধুরা, দেখা হবে পরে নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।